গ্রীষ্মের দলবদলে ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গয়েসকে নিয়ে ব্যাপকভাবে আলোচনা শোনা যাচ্ছে গণমাধ্যমে। রিয়াল মাদ্রিদের সাবেক কোচ কার্লো আনচেলত্তির বিদায়ের পর জাবি অ্যালোনসোর অধীনে রড্রিগো গয়েসের ভবিষ্যৎ মাদ্রিদের দলটিতে অনিশ্চিত হয়ে পড়েছিল। এরপর থেকে রড্রিগোর ক্লাব ছাড়ার গুঞ্জন গণমাধ্যমে। ব্রাজিলিয়ান এই তারকার সফলতা ইউরোপের বিভিন্ন ক্লাবগুলোকে আকৃষ্ট করেছে আগেই। সেই ধারায় রিয়াল মাদ্রিদ যদি রড্রিগো গয়েসকে বিক্রি করে দেয়, তার প্রতি আগ্রহ থেকে লিভারপুল তাকে দলে ফেরানোর জন্য লড়াইয়ে থাকার ইঙ্গিত দিয়েছিল। ব্রাজিলিয়ান এই তারকাকে তাদের লুইস দিয়াজের বদলি ফুটবলার হিসেবে দলে ভিড়াতে চায় লিভারপুল। কলম্বিয়ান স্ট্রাইকার লুইস দিয়াজকে বিক্রি করে রড্রিগো গয়েসকে নিতে চায় তারা। গত কিছুদিন ধরে গণমাধ্যমের তথ্য এমনটা হলেও এবার এলো ভিন্ন তথ্য। রড্রিগো গয়েস নাকি পাড়ি জমাতে পারেন বার্সেলোনাতে। সম্প্রতি হঠাৎ করে মার্কোস রাশফোর্ডকে দলে ভিড়িয়ে সবাইকে চমকে দিয়েছে বার্সেলোনা। এর মাঝে মাদ্রিদ জুন ও ম্যানেজিং বার্সা রড্রিগো গয়েসকে নিয়ে দিয়েছে চাঞ্চল্যকর তথ্য। তাদের দাবি, বার্সেলোনা নাকি ব্রাজিলিয়ান এই তারকাকে দলে ভেড়ানোর জন্য আগ্রহী। এদিকে রিয়াল মাদ্রিদ রড্রিগো গয়েসের জন্য 100 মিলিয়ন ইউরো দাবি করছে। গত সপ্তাহে রড্রিগোর সঙ্গে বসেছিল মাদ্রিদের কর্তা ব্যক্তিরা। সেই বৈঠকের পর অনেকটাই চূড়ান্ত হয়েছে রড্রিগোর ক্লাব ছাড়ার বিষয়টি।